আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি দুই সাউথ ইন্ডিয়ান জনপ্রিয় চিত্রনায়ক এনটিআর জুনিয়র এবং রামচরণের যত নকল সিনেমার তালিকা। দুই হাজার এক সালে মুক্তি পায় NTR এর সিনেমা নিন্নু চূড়ালিনী। এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে উনিশশো একানব্বই সালের হিন্দি সিনেমা সওদাগর থেকে। দুই হাজার দুয়ে মুক্তি পায় NTR এর আল্লারি রামুদু, যেটা থেকে বাংলাদেশের নাম্বার ওয়ান সাকিব খান সিনেমাটি নকল করা হয়েছে। এই সিনেমাটিরও থিম ধার করা হয়েছে উনিশশো সাতানব্বই সালের Hindi cinema hero number one থেকে। দুই হাজার তিনে মুক্তি পায় NTR এর নাগা। এই সিনেমাটির গল্প বা থিম নেওয়া হয়েছে উনিশশো নিরানব্বই সালের তামিল সিনেমা মুদালবান থেকে। দুই হাজার তিনে মুক্তি পায় সিমহাদ্রি। সিমহাদ্রি সিনেমাটির গল্প বা থিম নেওয়া হয়েছে উনিশশো সাতানব্বই সালের American novel a history of violence থেকে। দুই হাজার পাঁচে মুক্তি পায় NTR এর নারাসিমহুদু। এই সিনেমাটির গল্প নেওয়া হয়েছে দুই হাজার চার সালের কান্নাড় সিনেমা দুর্গিয়ের অফিসিয়াল রিমেক এটা। দুই হাজার সাত সালে মুক্তি পায় রামচরণের প্রথম সিনেমা চিরুথা। এই সিনেমাটির গল্প নকল করা হয়েছে দুই হাজার দুই সালের আমেরিকান সিনেমা সুইফট এওয়ে থেকে। দুই হাজার সাত সালে মুক্তি পায় NTR এর ইয়ামাডোঙ্গা। এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে উনিশশো সাতাত্তর সালের কান্নাড় সিনেমা ইয়ামাগোলা থেকে। দুই হাজার আটে মুক্তি পায় কান্ত্রি। এই সিনেমাটির গল্প নকল করা হয়েছে দুই হাজার দুই সালে আমেরিকান সিনেমা the transporter থেকে। দুই হাজার নয় সালের মাগাধিরা। এই সিনেমাটির থিম এবং বেশ কিছু দৃশ্য নকল করা হয়েছে দুই হাজার পাঁচ সালের হংকংয়ের সিনেমা the myth থেকে। দুই হাজার দশের বৃন্দাবনম। এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে উনিশশো নিরানব্বই সালের তেলুগু সিনেমা আল্লুদু গারু বাচ্চাচারু থেকে। দুই হাজার দশ সালের অরেঞ্জ। এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে দুই হাজার ছয় সালের American cinema failure to launch থেকে। দুই হাজার এগারো সালে NTR এর ওসারাবেল্লি। এই সিনেমাটির গল্প নকল করা হয়েছে দুই হাজার নয় সালের ফরাসি সিনেমা বেনগিয়েন্স থেকে। দুই হাজার বারো সালের রাচা। রাচা সিনেমাটির গল্প ধার করা হয়েছে উনিশশো নিরানব্বই সালের American cinema She's All That, এখান থেকে সামান্য পরিমাণ থিম ধার করা হয়েছে। দুই হাজার বারো সালে মুক্তি পায় ধাম্মু। এটি উনিশশো সাতান্ন সালে মালায়ালাম সিনেমা আরাম থামপুরান থেকে অনুপ্রাণিত। দুই হাজার তেরো সালে মুক্তি পায় রামচরণের জঞ্জির। এই সিনেমাটি সাউথ ইন্ডিয়ায় তুফান নামে মুক্তি পায়। এই সিনেমাটি উনিশশো তিয়াত্তর সালের হিন্দি সিনেমা জাঞ্জিরের অফিসিয়াল রিমেক। দুই হাজার চোদ্দ সালে মুক্তি পায় ইয়েবাদু। ইয়েবাদু সিনেমাটির মূল প্লট ধার করা হয়েছে উনিশশো সাতানব্বই সালের আমেরিকান সিনেমা ফেস অফ থেকে। দুই হাজার চোদ্দ সালে মুক্তি পায় গোবিন্দুদু আন্দা রিভাদেলে। এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে উনিশশো একানব্বই সালের তেলুগু সিনেমা সীতারামাইয়া গারিমানা বারালু থেকে। দুই হাজার পনেরো সালে মুক্তি পায় ব্রুসলি the fighter. Ramcharan এই সিনেমাটি নকল করা হয়েছে দুই হাজার ছয় সালের ফরাসি সিনেমা the bellet থেকে।
দুই হাজার ষোলো সালে মুক্তি পায় NTR এর নান্নাকু প্রেমাথু। এই সিনেমাটিরও থিম ধার করা হয়েছে দুই হাজার সালের মালায়ালাম সিনেমা নারসিমহাম থেকে। দুই হাজার ষোলোতে মুক্তি পায় ধ্রুব, Ramcharan এর সিনেমাটি দুই হাজার পনেরো সালের তামিল সিনেমা থানু উরবানের অফিসিয়াল রিমেক। দুই হাজার ষোলো সালে মুক্তি পায় জানাথা গ্রেজ। এই সিনেমাটিরও থিম নেওয়া হয়েছে উনিশশো একানব্বই সালের ব্লকবাস্টার তামিল সিনেমা থালাপাতি থেকে। দুই হাজার আঠারো সালে মুক্তি পায় রাঙ্গাস্থালাম। এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে উনিশশো উনআশি সালের তামিল সিনেমা ধর্মায়ুদ্ধম থেকে। দুই হাজার বাইশ সালের ব্লকবাস্টার সিনেমা RRR. এই সিনেমাটি বেশ কিছু বিদেশি সিনেমা থেকে গল্প ধার করা হয়েছে। তার মধ্যে আছে ইনগ্লোরিয়াস ব্যাস্টার্ডস, ব্রেভহার্ট এবং উনিশশো সাতানব্বই সালে তেলুগু সিনেমা মায়াবাজার। দুই হাজার চব্বিশে মুক্তি পায় সর্বশেষ NTR এর দেবারা। এই সিনেমাটি দুই হাজার বাইশ সালে তেলুগু সিনেমা আচার্যারি এপিটোপি। পার্থক্য হচ্ছে দেবারা সিনেমাতে থিমটা দেখানো হয়েছে বাবা এবং ছেলের মধ্যে, আর আচার্যতে গুরু এবং শিষ্যের মধ্যে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।